নমস্কার, Rannabati by Jayashree চ্যানেলে সবাইকে welcome. আমার আজকের রেসিপি হলো স্কোয়াশ এর চাটনি। চলুন শেয়ার করি রেসিপি। প্রথমে ভালো করে স্কোয়াশগুলোকে কচলে ধুয়ে নিই, তারপর একটি পিলারের দ্বারা খোসা ছাড়িয়ে নিই। খোসাটি ছাড়াতে একটু টাইম লাগে। এরপর ঠিক মাঝ বরাবর ছুরির দ্বারা একটি ফালি করে নিই। ফালি করার পর ভেতরের বীজটি দেখুন, ঠিক যেন কাঁচা আমের আটি কেউ ভেতরে ভরে দিয়েছে। তো এই বীজগুলোকে বার করে নিতে হবে। আমি বীজগুলোকে বার করে নিয়েছি। এরপর মাথার দিক থেকে এভাবে পাতলা করে কেটে নিই। কেটে নেওয়া স্লাইসগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, যতটা সম্ভব আপনারা পাতলা করার চেষ্টা করবেন। এতে সেদ্ধ কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এতে কিন্তু একটা টুইস্ট আছে, দুদিক থেকে কাটলে এর দু রকম শেপ হয়। দেখুন, পেছন থেকে কাটলে কি সুন্দর ফ্লাওয়ারের শেপ হচ্ছে। আর দেখে নিন আমার স্লাইসগুলোর থিকনেসটা। সবটা কাটা হয়ে গেলে কড়াইতে জল বসিয়ে তাতে টুকরোগুলো দিয়ে লবণ যোগ করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে সেদ্ধ হয়েছে কি না চেক করব। দেখুন, আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে অন্য একটি পাত্রে ঢেলে জল সেকে নেব। অপরদিকে আবার কড়াই বসিয়ে এক বাটি চিনি ও এক গ্লাস জল দিয়ে দেব। একটু নাড়ব, অতঃপর চিনি জলের সাথে মিশে গেলে রস ফুটতে শুরু করলে সেদ্ধ করা স্কোয়াশ অ্যাড করব। সবটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, এতে রসটাও একটু কমে যাবে এবং স্কোয়াশটাকে রসের মধ্যে ঘেঁটে দেব। স্কোয়াশের মধ্যে রস ভালো করে ঢুকে গেলে কাজু কিশমিশ অ্যাড করব। সবশেষে নামানোর আগে দেব সামান্য লবণ। এরপর নামিয়ে চাটনিটা ঠান্ডা করব। ঠান্ডা হয়ে গেলে তাতে চার চামচ লেবুর রস, বেদানা ও আঙুর দিয়ে মিশিয়ে নেব। ব্যাস, রেডি স্কোয়াশের ফ্রুট চাটনি। জানেন তো, স্কোয়াশের একটি জনপ্রিয় নাম হলো পাহাড়ি পেঁপে। তাহলে কেমন লাগলো আপনাদের আজকে আমার এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.